নমস্কার, এমএস ফ্যামিলি মেম্বার্স চ্যানেলে আমি মাম্পি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাই চলে আসলাম আজকে এই মেলাতে। বলুন তো এটা কোথাকার মেলা? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি, তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, কোচবিহার রাসমেলাতে। রাসমেলাতে আমরা তিনজন চলে গেছিলাম, আমার ভাস্তি, আমার মা আর আমি, তিনজনে। রাসমেলাতে ঢুকেই প্রথমে রাসচক্র ঘোরানো, এটা তো আমাদের ঐতিহ্যবাহী রাসচক্র, সবাই ঘোরাচ্ছিল, আমাদেরও ঘোরাতে হবে, আমরাও ঘুরে ঘুরিয়েছি। এই রাসমেলা আমাদের সেই ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে দেয়, যখন মা বাবার হাত ধরে গিয়েছিলাম, আর এখন নিজেরাই মাকে হাত ধরে নিয়ে গিয়েছি রাসমেলাতে, আর সাথে ভাস্তিও গিয়েছিল। এক এক করে প্রত্যেকেই আমরা রাস ঘুরে রাসচক্রটা ঘুরিয়ে নিয়েছিলাম। রাসচক্র ঘোরানোর পরে এই পুতনা রাক্ষসী, যার উপরে শ্রীকৃষ্ণ বসেছিলেন তার বুকের উপরে। তারপরে যে আমাদের মদনমোহন মন্দির, আর এত ভিড় হয়েছে এত জায়গার থেকে, হয়তো ভারতের সব কোণার থেকেই এসেছে লোকজন। প্রত্যেক দিন প্রায় এতই ভিড় হয়। আমরা দিনের বেলাতেই গিয়েছিলাম। তারপর মদনমোহনের মূর্তি দর্শন করলাম। মদনমোহন ঠাকুরকে দেখতে কত সুন্দর না? আমার মতো কে কে এসেছো মেলাতে একটু কমেন্ট করে বলো কিন্তু। এরপর চলে যাব, সবাই দেখছিলাম যে প্রসাদের লাইন দিয়েছে, তো আমরা ভাবলাম যে মদনমোহনের প্রসাদ থেকে আমরা কেন বঞ্চিত থাকি, আমরাও দাঁড়িয়ে পড়লাম প্রসাদের লাইনে। আর প্রসাদের লাইনটা কিন্তু অনেকটাই বড় ছিল, কিন্তু আমরা ধৈর্য ধরে প্রসাদ পাবো বলে এ শ্রীকৃষ্ণের অনেক রূপ দেখতে দেখতে সেই লাইন পার করলাম। রাসমেলা মানেই মদনমোহনের যে অনেক লীলার রূপ, সেগুলোও দিয়েছিল, মূর্তি সাজিয়ে রেখেছিল, সেই মূর্তিগুলো দেখলাম। তারপর আস্তে আস্তে লাইনও এগোচ্ছে, আমরা এগোচ্ছি। আর এই পাশে মা দুর্গার অসীম একটা রূপ, একটা মূর্তি খুব সুন্দর সাজানো, খুব সুন্দর লাগছে কিন্তু মা দুর্গার মূর্তিটা।
অনেক ভিড় হয়েছিল, কিন্তু প্রসাদ খুব সুন্দর ছিল। আর প্রসাদ ছিল সুজির হালুয়া, আর এত অমৃত লেগেছিল আমাদের প্রসাদটা সত্যি। এতটা ভিড়ের মধ্যেও যে আমরা প্রসাদ পাবো সেটা আশা করিনি, হয়তো ঠাকুরের মহিমা ছিল, তাই জন্য আমরা প্রসাদ পেয়েছি। তারপর আস্তে আস্তে বেরিয়ে ঘাটের দিকে গেলাম। মদনমোহন মন্দির সামনে যে ঘাটটা, ওই ঘাটেই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম চার সাইড দিয়ে লাইট। দিনের আলোতে এতটা ভালো লাগছে না, কিন্তু রাত্রেও খুব সুন্দর লাগবে হয়তো। তো কেন বললাম, সত্যি সুন্দর লাগবে। তারপর সবাই একটু ভিডিও ছবি করে তারপর আস্তে আস্তে এখন চলে যাব মেলার মাঠে। মেলার মাঠে গিয়ে দেখলাম যে আমাদের জুবিন গর্গ স্যার চলে গেছেন, তার স্মৃতি অনুসরণ করে যে মঞ্চটা তৈরি করেছে ওটা দেখলাম, দেখে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার সময় গিয়ে কদবেল পাওয়া গেল। কলকাতার দিকে সাধারণত কদবেলটা পাওয়া যায়, আমাদের দিকে পাওয়া যায় না, মা বাবা তাই কদবেলও নিয়ে নিলাম।
Hey, one, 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 hey, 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 one, one, check, hey, one, hello.
আমাদের হাতে সম্পূর্ণ মাস
এই
দোকানটাও
চালু হয়ে গেছে, খেলা শুরু হয়ে যাবে, খেলা আরম্ভ হয়ে যাবে।
মেলাতে একটু দোকান, নাগরদোলা, এদিকে হাতের কাজের দোকান বসেছিল, ব্যাগ, হাতে বোনানো ঝুড়ি।
দশটা।
ডিজাইন ও গুণগত মানের দিক থেকে স্টোনের মালগুলি খুবই উন্নত মানের, এই বিষয়ে কোনো সন্দেহই নেই।
এদিকে চুড়ি মেলার দোকান, আর এদিকে ষাট টাকা করে ব্যাগের দোকান ছিল। তারপর মা একটা ব্যাগ কিনে নিল ওই ষাট টাকা দিয়ে। তা এতটা ভিড় আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি আসবো। মোটামুটি সব কিছু মিলিয়ে মেলাটা ঘোরা হয়েছে। দিনের বেলা গিয়েছি, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। এখন আমাদের মেলা থেকে বেরোনোর পালা। তারপর কিছু টুকটাক খাবার দাবার কিনে।
তো মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। মেলা থেকে বেরিয়ে বাসে এতটা পরিমাণে ভিড়, তারপর আমরা ঠিক করলাম যে আমরা টোটোতেই যাব। তারপর টোটো করে বাড়ি চলে আসলাম।
মদন মোহনের স্পেশাল প্রসাদ, প্রসাদ খেয়ে মনটা অনেক তৃপ্তি হলো, সত্যি কথা শান্তি পেলাম। এখন খাচ্ছি ঝুড়ি, কালকে চা দিয়ে খাবো, এটা বাদাম খাবো পার্ট টাইমে কাজের ফাঁকে। তো এরকম পার্টনার থাকলে তার কোনো চিন্তাই নেই, কিছু আমার খরচা হলো না, বাড়িতে বসেই মেলা বাড়ির জিনিস খেতে পাচ্ছি।
তো তোমরা কবে যাচ্ছ?
আমরা দেখি,
দুজন কিন্তু যায়নি এখনো মেলাতে।
হ্যাঁ যাবো তো অবশ্যই, দেখি সে ডেটটা কেন বলবো, আগে
আমরা আমরাও পেছন ধরবো, দাঁড়াও।
পরে কে কে পেছন ধরবে।
তাহলে ভিডিওটা আজকে এখানেই, গুড নাইট সবাইকে।
ভিডিওটা এখানেই রাখছি। আর প্রথম থেকে তো আমার যা করেছে কন্টিনিউ দেখতেই পাবে, আমি লাস্টে একটু এন্ড করে দিলাম ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুবই তাড়াতাড়ি অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার জায়ের সঙ্গে থেকো, আমাদের সঙ্গে থেকো।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি সবাই ভালো থাকবে, আর ফিরে আসছি আবার নতুন একটি ভ্লগের সাথে।